cinematic shot. দিন বাদে ক্যামেরা নিয়ে বেরিয়েছি। এই জায়গাগুলোতেও প্রি ওয়েডিং শ্যুট হয় রেল লাইনে। এই নৌকাগুলো তোমরা সব ভাড়ায় পাবে। তো বাবুঘাটে চলে এসেছি। ভালোবাসার একটাই নাম প্রিন্সেপ ঘাট। চলে এসেছি প্রিন্সেপ ঘাট। তো welcome back to another blog. আর আজকের ব্লগে আমি দেখাবো তোমাদের ধর্মতলার এখানের সিনেম্যাটিক শট। যতটা পারবো ততটা চেষ্টা করবো। অনেকদিন বাদে ক্যামেরা নিয়ে বেরিয়েছি, আর আজকে ব্লগটা শুধু এটাই হবে যে মানে আজকে সিনেম্যাটিক শট তোমাদের দেখাবো, যেটা আমি ক্যামেরা দিয়ে শ্যুট করব, সেই সিনেম্যাটিক শটগুলো তোমরা সব দেখতে পারবে। চলো ওখানে যাওয়া যাক, আর ওখানে গিয়ে তোমাদের সিনেম্যাটিক শট শ্যুট করবো, দেন তোমরা দেখতে পাবে আমি কি শ্যুট করেছি। তো চলো যাই ওখানে। তো বাবুঘাটে চলে এসেছি, আর এখানে তোমাদের সিনেম্যাটিক শট দেখাবো। চলো তোমাদের ঘাটের ওখানটা নিয়ে যাই, আর ওখানটা গিয়ে তোমাদের সিনেম্যাটিক শটগুলো সব দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এই ঘাটের এখানটায় নৌকায় ভাড়া করে পাওয়া যায়, সব নৌকা তুমি ভাড়াতে পাবে। এই দেখতে পাচ্ছ এই নৌকাগুলো তোমরা সব ভাড়ায় পাবে, মানে কাপলসদের জন্য। তো মোটামুটি সিনেম্যাটিক শট দেখার পর আমি চলে এসেছি প্রিন্সেপ ঘাট। হ্যাঁ, এটা সেই প্রিন্সেপ ঘাট যেখানটায় কাপলসরা বসে, আর এটা সরস্বতী পুজোতে যেটা ভিড় থাকে সবসময়। আর ভালোবাসার একটাই নাম প্রিন্সেপ ঘাট। এখানটাই সব যা করার করে, ভালোবাসার যা স্মৃতি, ব্রেকআপ, প্যাচ আপ যা করার করে এখানে। তাই এখানে চলো, এখানে সিনেম্যাটিক শটটা একটু ভালো করে আর একটু দারুণভাবে দেখানো যাক। চলো এখানে সিনেম্যাটিক শটটাও দেখিয়ে দিই।
প্রিন্সেপ ঘাট দেখানোর পরে এইবার তোমাদের ফাইনালি দেখাবো যে ওয়েডিং শ্যুট কোথায় হয়, মানে প্রি ওয়েডিং শ্যুট কোথায় হয়। প্রি ওয়েডিং সবচেয়ে বেশি যেখানে শ্যুট হয় সেই জায়গাটা তোমাদের এখন নিয়ে যাচ্ছি আমি। যেখানে যেখানে প্রি ওয়েডিং শ্যুট হয় ওখানে তোমাদের আজকে সিনেম্যাটিক শটটা দেখিয়ে দিই। তো চলো, এই জায়গাগুলোতেও প্রি ওয়েডিং শ্যুট হয় রেল লাইনে। আমিও অনেকবার করেছি এখানটা প্রি ওয়েডিং শ্যুট এখানটায়, হ্যাঁ অনেকবার করেছি আমি। আমার তো মন পচে গেছে এখানটা করে করে প্রি ওয়েডিং শ্যুট। দেখতে পাচ্ছ সেই জায়গাটা যেখানে সবচেয়ে বেশি পোস্ট শ্যুট হয়, আর তোমরা সব জায়গায় দেখেছো এটা। তা বাকি অনেক শ্যুটগুলোই এবার দেখতেই পেলে সিনেম্যাটিক শট। এবার লাস্ট ডেস্টিনি হচ্ছে আমাদের ভিক্টোরিয়া ময়দানের ওখানটায়। তো ওখানে গিয়ে তোমাদের ওখানেরও সিনেম্যাটিক শটগুলো দেখাবো। পাশে দেখো ইডেন গার্ডেন, খেলাও চলছে, মানে কলকাতার খেলা এক দুদিনের মধ্যেই কলকাতার খেলাও আছে। তা দেখতে পাচ্ছ ইডেন গার্ডেন, ইডেন গার্ডেন দেখতেই পাচ্ছ কেমন সাজিয়েছে। দেখতেই পাচ্ছ ইডেন গার্ডেনে এটা কেমন সাজিয়েছে KKR এর, দেখতেই পাচ্ছ এইগুলো সব KKR এর ফ্ল্যাগ সব লাগিয়ে দিয়েছে, যেখানে দেখবে তুমি KKR, আমি কলকাতা KKR। দেখতেই পাচ্ছ সেই ভিক্টোরিয়ায় চলে এসেছে। আর এখানটা তোমাদের সিনেম্যাটিক শটগুলো চলো দেখিয়ে দিই।
আজকের ভিডিওটা এতটাই রইলো, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। আর অবস্থা দেখতে পাচ্ছ খারাপ হয়ে গেছে, সারাদিন রোদ্রে ছিলাম। তো চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, নতুন কিছু ট্রাই করবো নিয়ে আসার। তো চলো টাটা।